Hello guys, this is Raihan Rinkon, welcome to my first vlog. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাওয়া Highway তে। আমি যতদূর শুনেছি ওটা খুবই দর্শনীয় স্থান, তো আজকে আমি ওখানে ভ্লগ করব। তো ভ্লগ করার আগে আমার তো মনে হয় আমার ড্রেসটা চেঞ্জ করা উচিত। Please one minute.
A few moments later.
তো গাইজ মোটামুটি আমি এখন রেডি, তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করি। Let's start. Guys, আমি আপনাদেরকে বলেছিলাম যে মাওয়াঘাটের মজা হচ্ছে বাইকে যাওয়া। তো আমার সাথে আমার মামা যাচ্ছে, আপনারা তো জানেনই, আর মামার সাথে মামার বাইকও। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার মামার বাইক। মামা সে হাই। ওকে, তো আমরা এখন রওনা দিচ্ছি, তো আপনাদের সাথে দেখা হচ্ছে ভিডিওতে। চলুন শুরু করি।
বন্ধুরা, আমরা এখন বাসাবো আড়ংয়ের সামনে থেকে রওনা দিচ্ছি। আমরা যাচ্ছি মাওয়াঘাটের উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো আমরা রাইডটা স্টার্ট করি। ওকে, সকালবেলা যেভাবে রোদ উঠেছিল ভেবেছিলাম যে হয়তোবা আজকে আমরা বের হইতে পারবো না, আর বের হইতে পারলেও আমাদের অনেক প্রবলেম হবে রোদের জন্য। তো এখন বাইরে এসে দেখি আহ আকাশটা একটু মেঘলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর। তো আমাদের রাইড করে অনেক বেশি মজা হচ্ছে। তো যেহেতু আমরা অনেক সকালবেলা বের হয়েছি, আমাদের অনেক ক্ষুধা লাগছে, আমরা অনেক ক্ষুধার্ত। তো আমরা এখন ঠিক করেছি আমরা এখন নাস্তা করব, নাস্তা করার পরে আমাদের রাইডটা শুরু করব। ভিউয়ার্স, আমরা অনেক সকাল সকাল বেরোনোর কারণে নাস্তা করে বের হই নাই। তো আমরা এখন এই হোটেলটাতে নাস্তা করতে এসেছি। বাসাবো স্ট্যান্ডের মধ্যে এই হোটেলটাই মনে হলো মোটামুটি একটু মানসম্মত, খুবই সুস্বাদু এবং গরম গরম পরোটা। আমাদের রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখেই খাইতে ইচ্ছা করলো, তো আমরা এখানে বাইক স্ট্যান্ড করলাম।
A few moments later.
তো ভিউয়ার্স, আমাদের নাস্তা করা শেষ, আমরা এখন আবার রওনা দিচ্ছি বাসাবো টেম্পো স্ট্যান্ড থেকে। আহ আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে বাসাবো Highway. তো আমরা এই রোডটা ধরে হানিফ ফ্লাইওভার হয়ে মাওয়ার দিকে, মাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। আজকে ফ্রাইডে, যার কারণে রাস্তাঘাট অনেক ফাঁকা আছে, আহ আমরা জ্যামবিহীন রাস্তা দিয়ে চলাচল করতে পারছি। আর সত্যি কথা বলতে কি, যত সময় যাচ্ছে ওয়েদারটা তত বিরূপ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি রোদ উঠছে, আর রোদ উঠলে সত্যি রাইড করাটা কষ্ট হয়ে যাবে, কারণ আমরা অনেকটা পথ যাব। এখান থেকে প্রায় মিনিমাম পঞ্চাশ কিলোমিটার আমরা যাব। তো যদি রোদ উঠে তাহলে তো একটু সমস্যা হবেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আহ, কিছু সংখ্যক গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, ফাঁকা রোডে রাইড করার মজাই অন্যরকম। তো মাওয়া রোডটা আমরা যতদূর শুনেছি অনেক সুন্দর, যদিও এটা আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো যাইনি। তো চলুন দেখি রোডটা কেমন এবং এই রোডে রাইড করতে কতটা মজা হয়।
যদিও গাড়িতে তেল আছে, তারপরও আমরা সামনে তেল পাম্প থেকে তেল নিয়ে নিব, কারণ আমি শুনেছি মাওয়া যাওয়ার পথে কোনো তেল পাম্প নাই। তো আমি সবাইকে রিকমেন্ড করব আপনারা মাওয়া যাওয়ার পথে গাড়িতে প্রয়োজন মতো তেল নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, তেল নেওয়া শেষ, তো আবার রওনা দিচ্ছি, সাথেই থাকুন।
ওয়াও, আবারও রোদ চলে গেছে। সত্যি রাইডটা মেবি ভালোই হতে যাচ্ছে। আমরা এখন হানিফ ফ্লাইওভারে উঠবো। হানিফ ফ্লাইওভারটা আর একটু সামনে, আমরা আর একটু সামনে থেকে হানিফ ফ্লাইওভারে উঠবো।
ভিউয়ার্স, আমরা অলরেডি হানিফ ফ্লাইওভার উপরে চলে আসছি। আমরা এই হানিফ ফ্লাইওভার দিয়ে যাত্রাবাড়ির উপর দিয়ে মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো আপনারা সাথেই থাকুন, মিস করবেন না।
আবার রোদ চলে গেছে। আজকে আসলে মৌসুমটা এরকম, কখন রোদ কখন আহ মেঘলা আকাশ কিছুই বোঝা যাচ্ছে না। ফ্লাইওভারটা প্রায় শেষের পথে আছি, সামনে টোল আছে, আমরা ওখান থেকে টোল দিব। আমার মামা বলছে আমরা মাওয়া সোজা যাবো, একদম নাক বরাবর, কোনো ডানে বা বাঁয়ে যাওয়ার দরকার নেই, সোজা গেলেও হবে। ভিউয়ার, সামনে আরেকটা ব্রিজ আছে, দেখুন আপনারা কেমন লাগে সেতুটার উপর থেকে। আমার মনে হয় ভিউটা অনেক সুন্দর লাগবে, কারণ আপনাদেরকে আমি আগে বলেছিলাম আকাশটা অনেক সুন্দর আছে। আপনারা দেখেন, দেখতেই তো পাচ্ছেন আকাশটা কত সুন্দর, মেঘের ভেলা ভেসে ভেসে যাচ্ছে, আর তার ভিতরেও মাঝে মাঝে রোদ, আবার মেঘলা আকাশ, সত্যি অনেক ভালো লাগছে। সব মিলিয়ে সব মিলিয়ে প্লেসটা অনেক সুন্দর এবং ওয়েদারটাও আজকে রাইডের সাথে যাচ্ছে। আমরা ফ্লাইওভারের শেষ প্রান্তে এসেছি, এবার আমরা বুড়িগঙ্গা সেতুর উপরে উঠবো।
সো গাইজ, সামনেই বুড়িগঙ্গা সেতু। তো আমরা এখন বুড়িগঙ্গা সেতুতে যাওয়ার জন্য টোল ফি দিব। আর টোল ফি দেওয়ার কিছুক্ষণ পরেই হয়তো আমরা বুড়িগঙ্গা সেতুর উপরে উঠবো এবং সেখান থেকে ভিউটা কেমন হয় আমরা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমরা এখন বুড়িগঙ্গা সেতুর উপরে অবস্থান করছি। আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, যেখানকার আবহাওয়া, তারপরে ভিউটা অনেক সুন্দর আসবে।
সত্যি রাস্তাগুলো ম্যাজিক্যাল, আর আর আকাশের আকাশের অবস্থা এত।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
Oh, where you take me, I don't know where you take me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this unlove, 'cause I'm a prisoner. I just want to look my way and never back to you. Ooh, I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. Let me be myself. Let me be myself. Let me be myself. I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. I don't know where I am, I don't know where you take me, I don't know where you take me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head.
Let me escape from this unlove, 'cause I'm a prisoner. I just want to look my way and never talk to you. Ooh, I'm not a puppet. Let me be myself. I'm not a puppet.
Ride is gonna be excited!
Let me be myself. Let me be myself. Let me be myself. Let me be myself. I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. Let me be myself. Waste another day, eyes on my display. You say we need a change, and I feel that you mean it. You mean it. But you're so right, we're losing track of time. Buying things online, and it's not like we need them. We don't need them. So can we just slow down? The only thing I'll do is lay here next to you. We need to slow down. Embrace the love we found. For you and I were safe and sound.
Viewers, আপনারা সামনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড। সামনে থেকে দুইটা রাস্তা আছে, বামে চলে গেছে মুন্সিগঞ্জ এবং সোজা চলে গেছে মাওয়া। সো আমরা সোজা যাচ্ছি। ভিউয়ার্স, এই রোডে আমরা একটা জিনিস খেয়াল করেছি, এখানে শুধুমাত্র ব্রিজ আর ব্রিজ। আমরা একের পর এক ফ্লাইওভার আর ব্রিজের উপরে উঠছি। আর এখানকার দৃশ্যগুলো সত্যি অনেক মনোরম এবং সুন্দর। আহ সত্যি কথা বলতে এখানকার যে মেঘের যে সিনারিটা আছে, সত্যি এটা দেখার মতো।
আর এই রোডে চলাচল করার সময় একটা কথা সবসময় মাথায় আসছে, আমরা টিভি বা সিনেমায় এরকম রোড সবসময় বিদেশ বা ফরেন কান্ট্রিতে দেখতে পাই, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এরকম যে রোড আছে আমরা এই সম্পর্কে কিছু জানতামই না। আর যদি আপনারা দেশে থেকে বিদেশের স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এই মাওয়া রোডটা ট্রাভেল করতে পারেন। সত্যি এই মাওয়া রোডে রাইড করে অনেক বেশি মজা।
We were on the run, rocking around the clock. Now all we need is right here in front of us. In front of us. So can we just slow down? The only
Viewers, মোটামুটি আমরা তিরিশ কিলোমিটার চলে আসছি, অনেকটা পথ রাইড করলাম, যার কারণে এখন একটু আমাদের রেস্টের প্রয়োজন। আহ, যদিও অনেক জোরে গাড়ি চালানো হয়েছে, মিনিমাম সবসময় তো অনেক আহ, মানে ফাঁকা রোড, বুঝতেই তো পারছেন গাড়ির কিরকম স্পিড হওয়ার কথা। তো অনেকটা পথ রাইড করার পর আমরা এখানে একটু আহ, দাঁড়াইছি, একটু ছবি তুলবো এখান থেকে। কিছু ছবি তোলার পরে আমরা আবার রওনা দিব। তো সাথে থাকুন, দেখা হচ্ছে।
A few moments later.
তো ডিয়ার, সামনে আরো একটি bridge।
thing I do is lay here next to you. We need to slow down. Embrace the love we found. For you and I are safe and sound. Can we just slow down? Can we just slow waste another day? I want my play. You say we need a change, and I feel that you mean it. But you're so right, we're losing track of time. Buying things online, it's not like we need them. Safe and sound. I don't know where I am, I don't know where you take me, I don't know where you take me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this unlove, cause I'm a prisoner. I just want to look my way and never back to you. Ooh, I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. Let me be myself. Let me be
কি जाने पड़े है मगर एक रहो। Say hi, say hi মামা। তো কেমন লাগছে এখানকার weather?
It's very sunny day. Today is very sunny day. So খুব গরম লাগছে, বাট লোকেশনটা খুব সুন্দর, খুব ভালো লাগতেছে।
রাইড কেমন ছিল?
রাইড ছিল মোটামুটি কষ্টের উপর দিয়ে গেছে, কিন্তু আনন্দ পেয়েছি খুব। মানে রোডগুলো অনেক সুন্দর মসৃণ হওয়াতে মানে দেখতে খুব সুন্দর।
ওকে, ধন্যবাদ।
Me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this unlove, 'cause I'm a prisoner. I just want to look my way and never back to you. Ooh, I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. Let me be myself.
এখানে আমরা রাস্তা চেনার জন্য একজনের সাথে কথা বলে নিলাম। তার কাছ থেকে জেনে নিলাম যে কোথায় কোন দিকে কোনটা বেশি দর্শনীয় স্থান হবে। তো তার থেকে জেনে নেওয়ার পর আমরা আবার এখান থেকে রওনা দিব।
তো ভিউয়ার্স, এখানে একটা মানুষের সাথে আমরা কথা বলার পর জানতে পারলাম যে Mawa মাওয়া ঘাট একদিকে এবং এদিকে পদ্মা সেতুর একটা ব্রিজ আছে, সে পদ্মা সেতুর যে ব্রিজটা সেটা হচ্ছে অপোজিট সাইডে। তো আমরা এখন পদ্মা সেতুর ব্রিজটা দেখতে যাচ্ছি। তো আমরা জিজ্ঞাসা করেছি যে মাওয়া ঘাটে ওই দিক থেকে যাওয়ার কোনো রাস্তা আছে কিনা, তো ওই দিক থেকে ঘাটে যাওয়ার কোনো রাস্তা নেই, এই এই দিক থেকে আবার আমাদেরকে ব্যাক করতে হবে। কিন্তু আমার খুব ইচ্ছা হয়েছে যে আমরা পদ্মা সেতু দেখবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সাথে থাকবো না, আমরা আমরা এখন পদ্মা সেতুর দিকে যাচ্ছি। এদিকে একটা বাজার আছে, তারপরে মাছের আড়তও আছে। তো আর সব মিলিয়ে এইদিকে হয়তো বা ভালো লোকেশন থাকতে পারে, সবটাই আপনাদেরকে দেখাবো। তাহলে হচ্ছে আমরা এখন পদ্মা সেতুর দিকে রওনা হলাম, সাথে থাকুন।
পদ্মা সেতু দেখা যায় কোন এদিকে না?
ওকে ভাই, thank you thank you.
Let me be myself.
আমরা একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, এদিক থেকে একটা রোড, এটাই কি পদ্মা সেতুর রোড কিনা বলতে পারছি না।
Let me be myself. I'm not a puppet. Let me be myself. I'm not a puppet.
Padma সেতু আপনারা দেখছেন এখানে এখনো কাজ চলতেছে। আসলে পদ্মা সেতু এখনো প্রকল্পটা বাস্তবায়ন সরি প্রকল্পটা এখনো সম্পূর্ণ হয়নি, তো যার কারণে হচ্ছে এখনো পদ্মা সেতু কার্যক্রম শুরু হয়নি। এখানে হচ্ছে আহ, যতটুকু হয়েছে ততদূরকে আপনাদেরকে একটু ভিউ দেখাচ্ছি। আহ, নদীটা সত্যি অনেক বিশাল অ্যান্ড হচ্ছে আহ, অনেক ভালো এই ভিউটা। আমরা এখন একটা টং দোকানে যাচ্ছি, এখানে চা খাবো। আহ, চা খাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা করছি। তো ভিউয়ার্স, আমরা নদীর পাড়ে এসে এখানে একটা টং দোকানে বসছি। দেখছেন দোকানে কত আহ, সমাগম, অনেক মানুষ আছে এখানে। আর আমরা এখানে হচ্ছে আহ, চা খাচ্ছি।
একদম নদীর ধারে এসেছি আমরা, একদম নদীর ধারে এসেছি, আমরা একদম নদীর ধারে এসেছি।
আহ, আমার মামা কিছু বলবে।
চায়ের অর্ডার দিলাম, চা অবশ্য রেডি হয়ে গেছে। এখন আমরা চা খাবো, চা খেয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর আমরা আবার রওনা দেবো ঘাটের দিকে, ফেরিঘাটে একদম। ওখানে গিয়ে আমরা ইলিশ দেখি, ইলিশ ভাজা খাবো, খেয়ে একটু বিশ্রাম নেবো, আবার রওনা দিব, ব্যাক করবো ঢাকা।
তো এবার আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, এবার আমরা ঘাটে যাব। আহ, যে রুটটা থেকে আমরা এসেছিলাম ওই রুটটা ধরেই আমরা আবার ঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রচুর রোদ এখানে, প্রখর রোদ। আহ, আমাদের মনে হচ্ছে যে আমাদের বিকেল আসাই ভালো ছিল, কিন্তু আহ, দোয়া করছি আল্লাহর কাছে যাতে একটু মেঘলা আকাশ হয়। মেঘলা আকাশ হলে ট্রিপের মজাটাই ঘুরে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভোরবেলা আসার জন্য, ভোরবেলা অথবা বিকালবেলা, আহ, যাতে আপনারা খুব ভালোভাবে সময়টা এনজয় করতে পারেন। কিন্তু অবশ্যই আহ, এতটুকু মাথায় রেখে যে আপনাকে কতটুকু সময় লাগবে এখানে পৌঁছাইতে। দেখতে পাচ্ছেন অনেকেই আহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাচ্ছে, অনেকেই আছে। মনে হয় আমরা গন্তব্যস্থল থেকে খুব কাছে আছি। আহ, আমরা কারোর কাছে জিজ্ঞাসা করি ফেরিঘাট কোন দিকে? ফেরিঘাট তো আচ্ছা, ফেরিঘাট তাহলে এই সোজা, তার মানে এই সেই ফেরিঘাট। আহ এখানে অনেক পর্যটক আসছে দেখতে, যদিও এখন দুপুরবেলা, বিকালে হয়তো বা আরো বেশি ভিড় হবে। আহ সবাই জানেন বিকালে অনেক। আহ, চলুন আমরা এখন একটু রেস্টুরেন্টের দিকে যাব। রেস্টুরেন্টের দিকে যেয়ে আমরা দুপুরে ওখানে লাঞ্চ করবো, তারপরে বাসায় যাব। আহ, এখন আমরা রেস্টুরেন্টের দিকে এসেছি। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রেস্টুরেন্ট। আপনারা সবাই জানেন যেখানে আহ, ইলিশ মাছের জন্য বিখ্যাত রেস্টুরেন্ট গুলা। আমরা একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকবো।
এই ভাই ইলিশ কত এটা? আর যদি ফ্যামিলির সাথে আসেন তাহলে হচ্ছে আপনি একটা আস্ত ইলিশ এখান থেকে কিনতে পারেন। এখান থেকে হচ্ছে লেজ আর মাথা ভর্তা করে দিবে, আর হচ্ছে টোটাল একটা প্যাকেজ হিসাবে। আমরা বর্তমানে ঘোরাঘুরি শেষে আমরা ভিআইপি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসছি। তো এখানে এসে আমরা এখানকার খাবার সম্পর্কে কিছু জানবো এবং এখানকার একজনের সাথে কথা বলবো যে এখানকার খাবার কোয়ালিটি কেমন এবং এখানে কি ধরনের মাছ বা জিনিস পাওয়া যায় সে সম্পর্কে আমরা জানবো। তো প্রথমে আমরা মাছের ব্যাপারটা সম্পর্কে একটু জানি। তো ভাই এখানে ইলিশ মাছ কিরকম কি দরদাম?
এখানে ভাইয়া আমরা নদীর অরিজিনাল পদ্মার মাছ কিনে আনি আড়ত থেকে, আইনা আমরা এখানে বিক্রি করি। ঢাকা থেকে অনেক লোক খাইতে আসে তাদের কাছে। এখানে ইলিশ আছে অরিজিনাল পদ্মার তাজা ইলিশ, এটার প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখানে কাটা পিস আছে একশো বিশ টাকা পিস।
এই কাটা পিসগুলোও কি মানে বিক্রি হয় নাকি পিস হিসাবে?
হয়, এগুলো পিস হিসাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ইলিশের ডিম আছে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ইলিশের ডিমের পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
ডিম পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ইলিশ ডিমের পিস। আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে আপনাদের কত কেজি ওজনের ইলিশ পাওয়া যায়? মানে
দুই কেজি আড়াই কেজির উপরে ইলিশ আছে।
দুই কেজি আড়াই কেজির উপরে ইলিশ আছে।
জি,
আচ্ছা, তো এখানে যদি আপনার থেকে আমরা ইলিশ কিনি তাহলে সব থেকে
নিম্ন ছয়শো টাকা।
কি কি আইটেম করবেন ইলিশ মাছের মধ্যে, মানে কি কি খাওয়া যাবে?
এটা দিয়ে আমরা ইলিশের ডিম ভর্তা খাইলে ইলিশের ডিম ভর্তা করে দিই, একটা লেজ ভর্তা করে দিই, মাথাটা মাছের লগে ফ্রাই হয়।
ভাই এই ইলিশটার দাম কিরকম পড়বে?
এটা নিলে তেরোশো টাকা পড়বে ভাই। এটা হচ্ছে এক কেজি দুইশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম তেরোশো টাকা পড়বে।
জি, এটা হচ্ছে ভাজা ভুজা ইলিশ, একটা লেঞ্জা দিয়ে সুন্দর করে একটা ভর্তা হবে, একটা পেঁয়াজ ভর্তা, সালাদ।
আচ্ছা, তো আপনাদের এখানে ইলিশ আসে কখন, মানে উঠে কখন, আপনারা কখন নেন?
এটা হচ্ছে ভোর রাত্রে, সকাল পাঁচটার সময় আমরা যে আড়ত থেকে আড়ত করি।
ভোর রাত্রে ইলিশ নেন। তাহলে আচ্ছা, আপনারা আমরা যদি ভোর পাঁচটার সময় আপনাদের এখানে আসি, রেস্টুরেন্টে আসি, আপনার রেস্টুরেন্ট খোলে কখন? সকালবেলা?
রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে।
রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। আচ্ছা, আমরা যদি ভোরবেলা আপনার রেস্টুরেন্টে আসি তখন কি টাটকা ইলিশ পাওয়ার কি কোনো সম্ভাবনা আছে? মানে একদম তাজা?
অবশ্যই একদম তাজা
একদম তাজা। তার মানে ভোরবেলা যদি কেউ আসে তাহলে তারা তাজা ইলিশ খেতে পারবে।
তাজা ইলিশ খাইতে পারবে।
তো ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যদি একদম তাজা ইলিশ খাইতে চান তাহলে ভোরবেলা আপনারা অবশ্যই রেস্টুরেন্টে আসতে পারেন। আচ্ছা, তো আপনাদের এখানে ইলিশ ছাড়া আর কি কি পাওয়া যায়?
ইলিশ ছাড়া দেখেন আইটেমগুলো আছে, দেখি।
আচ্ছা চলেন দেখি।
এখানে ভর্তা আছে, টাকি ভর্তা, শুটকি ভর্তা, লটকা ভর্তা, লটকা শুটকি, চিংড়ি ভর্তা, আপনার বাইলা ভর্তা, আর অন্যান্য পদের অনেক ভর্তা আছে।
টাকি ভর্তা, কি ভর্তা, কি ভর্তা? আচ্ছা আচ্ছা,
করলা ভাজি আছে, চিংড়ি, আপনার কাসকি আছে। এটা হচ্ছে নদীর পাবদা মাছ, এটা হচ্ছে নদীর পোয়া মাছ, এটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ, এটা হচ্ছে অরিজিনাল মুগ ডাল।
পাবদা মাছ, পোয়া মাছ। আচ্ছা আচ্ছা, আমরা আমি যতদূর জানি যে এর সাথে বেগুন ভাজির ব্যবস্থা করা হয়, তো আপনাদের এখানে কি সেই সিস্টেমটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেগুন ভাজি যে সামনে আসে ওখান থেকে আমরা নগদে ভাজা দিই।
ও আচ্ছা, তো এখানে বেগুন ভাজির প্রাইস কিরকম পড়ে ভাই?
বেগুন ভাজি আছে বিশ টাকা, এটা পার পিস।
বিশ টাকা। আর কি জিজ্ঞাসা করবো, আর কি জিজ্ঞাসা করবো?
এটা পার, এই যে পিস, এর এক এক পার পিস বিশ টাকা, পার পিস বিশ টাকা।
এক এক পার পিস বিশ টাকা। আচ্ছা আচ্ছা। বর্তমানে তো করোনা পরিস্থিতি চলতেছে, তো আপনাদের স্বাস্থ্যবিধি কেমন মেনে চলছেন আপনারা?
ভাইয়া এখানে যতটুকু মেনে চলার ইয়ে আমরা ততটুকু সেফ থাকি।
আচ্ছা
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের মাছ ভাজার কাজ চলতেছে। আহ মাছ ভাজার সাথে আমরা বেগুন ভাজাও খাবো, তো আমরা বেগুন ভাজার কথাও বলেছি। তো দেখতে তো খুব লোভনীয় লাগছে আর মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। তো আহ এই তো দেখতে পারলেন আমাদের বেগুন ভাজা আহ প্রায় হয়ে এসেছে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগছে দেখতে। আর ওদিকে তেলের উপরে মনে হয় ওটা মাছের ডিম আছে, হ্যাঁ মাছের ডিম ভাজতেছে। তো খুবই সুন্দর। চলুন আমাদের ভর্তার কি অবস্থা দেখে আসি। বাহ, ভর্তাটাও অনেক সুন্দর দেখাচ্ছে, সত্যিই অনেক লোভনীয় মনে হচ্ছে।
ভাই, লেজে তো এত পরিমাণ কাঁটা থাকে, ভর্তা করতে সমস্যা হয় না? কাঁটা বেশি ফেলতেছে,
সমস্যা, কাটা আছে সমস্যা।
মানে এতগুলো কাঁটা একবারে পাচ্ছেন।
এরা তো একটা দুইটা মাছ না, অনেক মাছ।
তো ভিউয়ার্স, আমাদের খাবার রেডি হয়ে গেছে। তো আমরা খাওয়া শেষ করে আপনাদের সাথে আবার জয়েন করছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
A few moments later.
ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ কথা বলার জন্য। আপনি কি আমাদের ভিউয়ার্সকে কিছু বলতে চান?
আমরা বলতে চাই যে যারা যাদের খাওয়ার ইচ্ছুক থাকে মাওয়া ঘাটে, অবশ্যই তারা এখানে আসবেন। খাবারের মান ভালো, পরিবেশ ভালো, আশা করি আপনারা আসবেন।
ওকে।
এই হোটেলের নাম হচ্ছে ভিআইপি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।